Hello there, how are you? Welcome to our channel. Be motivated with us.
ওকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের কয় number class Aryan?
twenty-one.
Twenty one, ঠিক আছে, একুশতম ক্লাস। যারা ইংরেজি শিখতে চায় তাদের জন্য সবার অনুরোধে একদম জিরো এ বি সি থেকে ইংরেজি শিক্ষা শুরু করেছি। স্টেপ বাই স্টেপ আমরা ইংরেজি শিখছি। একটা শিশু যেভাবে একটা ভাষা শিখে ঠিক সেইভাবে হাতে ধরে ধরে যাকে বলে ইংরেজি শিখাচ্ছি, ঠিক আছে? তো দেরি না করে আগে ক্লাসটা শুরু করে দিই, তারপরে কথা বলি, ঠিক আছে? আরিয়ান, আরিয়ানকে প্রথমে আমি বাংলায় জিজ্ঞেস করবো, আরিয়ান এটা ইংরেজিতে উত্তর দিবে, আপনি প্রথমে শুনবেন, তারপরে কি দুইবার আপনাদের সাথে প্র্যাকটিস করব। তো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই, ঠিক আছে?
করব। Day.
এখানে একটি স্কুল আছে।
There is a school here.
There is a school here, ঠিক আছে? এখানে একটা স্কুল আছে।
There is a school here.
There is a school here. আমাদের সাথে বলেন, এখানে একটা স্কুল আছে, there is a school, ঠিক আছে? এখানে একটা স্কুল আছে, there is a school. টেবিলের উপর তিনটি আপেল আছে।
There are three apples on the table.
টেবিলের উপর তিনটি আপেল আছে।
There are three apples on the table.
There are three apples on the table. আমাদের সাথে বলেন, there are three apples on the table, ঠিক আছে?
Table.
এখন যদি কোনো কিছু বলতে চাই যে এখানে আছে, এখানে ছিল, এখানে থাকতে পারে, ঠিক আছে, এখানে অবশ্যই থাকবে, এইগুলার কিছু রুলস আছে। আগে আপনাদের সাথে প্র্যাকটিস করি, তারপরে রুলসটা বললে আপনারা বুঝবেন, ঠিক আছে? তাহলে এখানে যদি বলি আরিয়ান, এখানে একটা বিড়াল আছে,
There is a cat.
There is a cat. এখানে অনেক মানুষ আছে, There are many people, ঠিক আছে?
Here are many people. People.
এখন যদি বলি যে এখানে একটা চেয়ার আছে, There is a chair, ঠিক আছে?
There is a chair.
এখানে একটা নদী আছে, there is a river. এখানে একটা পুকুর আছে, there is a pond, ঠিক আছে?
River. Pond.
তো আমি যদি বলি আরিয়ান, কোনো কিছু ছিল, ছিল বলতে গেলে আমরা কিভাবে বলবো?
There was a where.
গ্রামে একটি নদী ছিল।
There was a river in the village.
There was a river in the village.
Village.
আমাদের সাথে বলেন, গ্রামে একটি নদী ছিল, there was a river কি ইন the village.
Or village.
আমাদের সাথে বলেন, there was a river in the village, ঠিক আছে?
River in the village.
এখানে অনেক সমস্যা ছিল,
There were many problems.
There were many problems, ঠিক আছে আরিয়ান?
Problem.
আমি বলছি এখানে অনেক সমস্যা ছিল, আমরা এই কথাগুলো আমাদের বলতে হয় না যে এখানে এটা ছিল, ওখানে ওটা ছিল, ঠিক আছে? এখানে অনেক সমস্যা ছিল,
There were many problems.
There were many problems.
Problems.
ওখানে কিছু ছিল, ইংরেজিতে আমরা এভাবে বলবো There were many problems.
Many problems.
যদি বলি যে এখানে এইখানে একটি সমস্যা আছে, ইংরেজিতে বলবো হচ্ছে there is a problem.
Problem.
এখানে একটা সমস্যা আছে, there is a problem. এখানে একটা সমস্যা ছিল, there was a problem. এখানে অনেক সমস্যা আছে, there are many problem. এখানে অনেক সমস্যা ছিল, there were many problems. ঠিক আছে আরিয়ান, বাড়িতে অনেক মানুষ ছিল,
There were many people in the house.
There were many people in the house.
People in the house.
ঠিক আছে, আমাদের সাথে বলেন কি বলছি, বাড়িতে অনেক মানুষ ছিল।
There were many people in the house.
আমাদের সাথে বলেন there were many people in the house, মানে বাড়িতে হচ্ছে ইন the house অনেক মানুষ হচ্ছে মেনি পিপল।
House. People.
ঠিক আছে আরিয়ান, রাস্তায় অনেক জ্যাম থাকতে পারে,
There can be traffic jam in the road.
There can be traffic jam on the road.
A traffic jam on the road.
আমরা এই কথাটা সবসময় বলার আগে, রাস্তায় অনেক ভিড় কিংবা ট্রাফিক জ্যাম থাকতে পারে, ঠিক আছে, থাকতে পারে, তাহলে এটা ইংরেজিতে কি বলবো? There can be traffic jam on the road, ঠিক আছে, কিংবা অন the ওয়েও বলতে পারবেন।
There can be traffic jam on the road. Way.
ঠিক আছে, এই জঙ্গলে বাঘ থাকতে পারে,
There can be tiger in the jungle.
There can be a tiger in the jungle.
In the jungle.
There can be a tiger in the jungle.
Jungle.
ঠিক আছে, এই যে একটু বোঝার চেষ্টা করেন, এখানে আমরা প্রথমে কি বললাম, এখানে আছে, ঠিক আছে, এখানে আছে, এখানে ছিল, তারপরে এখানে থাকতে পারে। তাহলে যদি কোনো কিছু আছে বোঝায় তাহলে আমরা কি বলবো, ধরেন একটা কোনো কিছু আছে, ঠিক আছে, এখানে একটা কলম আছে,
There is a pen.
There is a pen.
Pen.
আমাদের সাথে বলেন there is a pen, এখানে একটা কলম আছে।
Now, pen.
যদি বলি এখানে দুইটা কলম আছে তাহলে কিভাবে বলবে আরিয়ান?
There are two pens.
There are two pens. আমাদের সাথে বলেন there are two pens. এখানে একটা কলম ছিল,
There was a pen.
There was a pen.
Pen.
এখানে একটা আপেল ছিল, there was a apple.
Pen.
ঠিক আছে, এখানে একটা চেয়ার ছিল, there was a chair. এখানে একটা মানুষ ছিল, there was a man.
Pen.
যদি বলি এখানে দুইটা কলম ছিল,
There were two pens.
There were two pens.
Pens.
আমাদের সাথে বলেন there were two pens.
Pens.
এখানে দুইটা মানুষ ছিল,
There were two people.
There were two people. Peoples কখনো হয় না আরিয়ান, পিপলের কোনো বহুবচন নেই। ঠিক আছে, এখন আমি যদি বলতে চাই যে এখানে একটা কলম থাকতে পারে,
Uh, there can be a pen.
There can be a pen.
Pen.
আমাদের সাথে বলেন there can be a pen.
Be a pen.
এখানে একটা কলম থাকতে পারে, ঠিক আছে? তো থাকতে পারে এই জিনিসটা আমরা can be দিয়ে বলবো। তো এখন আমরা একটু রুলসটা বুঝে নিই, ঠিক আছে? রুলসটা হচ্ছে কোনো কিছু আছে, কোনো কিছু কোথাও আছে যদি আমরা বলতে চাই তাহলে কি বলবো? There is বলবো আর দেয়ার আর বলবো। একটা হলে there is, একটার অধিক হলে দেয়ার আর, যেটা আমরা একটু আগে প্র্যাকটিস করলাম।
R.
আবার কোনো কিছু ছিল, ছিল যদি আমরা বোঝাতে যাই তাহলে আমরা দুই ভাবে বোঝাতে পারবো। এক হচ্ছে দেয়ার ওয়াজ আর there were.
Where?
There was R there were.
Where?
একটা থাকলে কি ওয়াজ, একটা ওখানে একটা কলম ছিল, there was a pen.
Pen.
ওখানে দুইটা কলম ছিল, দেয়ার ওয়ার কি two pens, there were two pens.
Pen. Pen.
এখন যদি বলি থাকতে পারে, আমরা বলি না যে এখানে কিন্তু সাপ থাকতে পারে,
There can be snake.
there can be a snake, ঠিক আছে? এখানে একটা সাপ থাকতে পারে, there can be a snake.
Snake.
এখানে অনেক ভিড় থাকতে পারে,
There can be very crowd.
Very crowd. এখানে অনেক ভিড় থাকতে পারে, there can be so many crowd, ঠিক আছে?
There can be very crowd.
কোনো কিছু থাকতে পারে রুলস হচ্ছে can be, can be দিয়ে আমরা বলবো, ঠিক আছে? আরিয়ান, আরিয়ান এটা আরো ভালো সমাধান থাকতে পারতো।
There,
কোনো একটা সমস্যা হয়েছে, এই সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে, এখন আমরা বলছি যে এখানে আরো ভালো সমাধান থাকতে পারতো, এটা ইংরেজিতে কিভাবে বলবো Aryan?
there could be a better solution of it or this.
There could be a better solution of it, ঠিক আছে?
This.
আপনারা যদি স্ক্রিনশট নিতে চান নিতে পারেন, ঠিক আছে?
Again.
One two three.
<laughs>
এটার আরো ভালো সমাধান থাকতে পারতো, ইংরেজিতে বলবো হচ্ছে there could be a better solution.
There could be
There বলেন আমাদের সাথে, there could be a better solution of it, ঠিক আছে?
there be a, a solution it.
রাস্তায় আরো জ্যাম থাকতে পারতো,
There could be more traffic jam on the road.
there could be more traffic jam on the road.
Road.
There could be more traffic jam on the road, ঠিক আছে?
Be traffic jam on the road.
দেয়ার আমাদের সাথে বলেন, there could be more traffic jam on the road.
Road.
আমরা একটু আগে শিখলাম হচ্ছে কি রাস্তায় জ্যাম থাকতে পারে, কিভাবে বলবো বলেন আমাদের সাথে, there can be traffic jam on the road. There can be traffic jam on the road.
Road.
এখন আবার শিখলাম কি কি রাস্তায় আরো জ্যাম থাকতে পারতো কিংবা রাস্তায় জ্যাম থাকতে পারতো,
There could be there could be traffic jam on the road.
there could be traffic jam on the road, ঠিক আছে?
On the road.
বলেন there could be traffic jam on the road.
Road.
থাকতে পারে can be, থাকতে পারতো could be, ঠিক আছে?
Could be.
থাকতে পারে can be, থাকতে পারতো could be, ঠিক আছে?
Could be.
আরিয়ান, এই রিপোর্টে অবশ্যই কোনো ভুল আছে।
There must be a mistake in this report.
বলছি এখানে কোনো সমস্যা আছে, আমরা বলি না যে এখানে অবশ্যই কোনো সমস্যা আছে।
There must be a problem.
There must be a problem.
Problem.
এখানে অবশ্যই কোনো সমস্যা আছে। There must be a problem.
Problem.
তোমার ব্যাগে অবশ্যই একটা পানির বোতল আছে, কিভাবে বলবো আরিয়ান?
There must be a water bottle in your bag.
In your bag. তোমার ব্যাগে অবশ্যই একটা পানির বোতল আছে। There must be a water bottle in your bag.
Must be a water bottle.
ঠিক আছে, তো আমরা বলছি কোনো কিছু অবশ্যই থাকতে পারে। ঠিক আছে, কোনো কিছু অবশ্যই থাকতে পারে, আমরা বলবো there must be.
Be.
There must be. আরেকবার প্র্যাকটিস করি। এই সমস্যার অবশ্যই সমাধান আছে।
There must be a solution to this problem.
There must be a solution. ঠিক আছে, অবশ্যই সমাধান আছে কিসের? There must be a solution. এটার অবশ্যই সমাধান আছে। There must be a solution.
Solution to this
কিসের? এটার, টু this কিংবা টু ইট।
each problem.
ঠিক আছে Aryan, আবার আমরা বলি না মনে হয় বাসায় কেউ নেই।
There seems to be no one at home.
There seems to be no one at home.
At home.
আমার মনে হয়, মানে আমরা কথায় কথায় বলি না, কোনো কিছু অনুমান করি না যে মনে হয় বাসায় কেউ নেই।
There seems to be no one at home.
There seems to be no one at home.
At home.
আমাদের সাথে বলেন, there seems to be no one at home.
One home.
There seems to be no one at home.
Home.
মনে হয় এখানে কিছু বিভ্রান্তি আছে।
There seems to be some confusion.
There seems to be some confusion.
Confusion.
ঠিক আছে, আমরা বলি না যে এখানে মনে হয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কিংবা গন্ডগোল, কোনো ঝামেলা আছে। ঠিক আছে, তখন এটা আমরা ইংরেজিতে এইভাবে বলবো, there seems to be a confusion. মনে হয় এখানে কোনো সমস্যা থাকতে পারে। There seems to be a confusion. কিংবা যদি বলি আমরা এখানে কিছু সমস্যা থাকতে পারে, there seems to be some confusion.
Confusion here.
একটু আপনাদের সাথে সামারি করি তাহলে বুঝতে পারবেন। কোনো কিছু আছে, শেষবারের মতো একটু বোঝার চেষ্টা করেন। কোনো কিছু আছে ইংরেজিতে আমরা বলি there is কিংবা দেয়ার আর।
Is are.
সিঙ্গেল কোনো কিছু হইলে, একটা কোনো কিছু হইলে there is হয়, একটার অধিক হইলে হয় হচ্ছে দেয়ার আর। ঠিক আছে, একটু আগেই আমরা প্র্যাকটিস করলাম যে এখানে একজন মানুষ আছে, there is a man.
Are.
তো এখানে দুইজন মানুষ আছে আরিয়ান, there Are two people, there are two people.
There are Two people. Two people.
ঠিক আছে? তো যদি বলি এখানে একজন মানুষ ছিল,
There was a man.
There was a man. ঠিক আছে, আমাদের সাথে বলেন, এখানে একজন মানুষ ছিল, there was a man.
Man.
এখানে দুইজন মানুষ ছিল,
There were two men.
Two men অথবা টু পিপল।
People.
ঠিক আছে, এখন আমি যদি বলি যে এখানে একজন মানুষ থাকতে পারে,
Uh, there can be a people or man.
there can be a people, থাকতে পারে can be, থাকতে পারতো could be.
Be.
ঠিক আছে, এখানে একজন মানুষ থাকতে পারে, there can be a man. এখানে একজন মানুষ থাকতে পারতো, there could be a man.
There could be a man.
ঠিক আছে, এখানে অবশ্যই একজন মানুষ আছে, there must be a man.
There must be a man.
এখানে অবশ্যই মানুষ আছে, এখানে অবশ্যই একজন মানুষ আছে, there must be a man.
Man.
ঠিক আছে, থাকতে পারে can be, থাকতে পারতো could be.
Be.
ঠিক আছে, অবশ্যই থাকবে, ঠিক আছে, অবশ্যই থাকবে কিংবা থাকতে পারে মাস্ট B.
To be.
এখন কোনো কিছু অনুমান করি না, মনে হয় থাকতে পারে, সিমস টু বি। ঠিক আছে, কোনো কিছু মনে হয় থাকতে পারে, ইংরেজিতে আমরা বলবো হচ্ছে seems to be, seems to be.
Seems to be. To be. To be.
আমাদের সাথে প্র্যাকটিস করেন। আমি একটু আগে আরিয়ানকে বললাম না যে এখানে মনে হয় এখানে একজন মানুষ থাকতে পারে,
There seems to be a person here.
there seems to be a man কিংবা there seems to be a person here. ঠিক আছে, যদি মনে হয় যে কনফিউশন কোনো কিছু হইতে পারে না, তো অনুমান যখন আমরা বলবো তখন কি বলবো, সিমস টু বি।
Here. Be.
ঠিক আছে, কোনো কিছু যখন আমরা অনুমান করে বলবো তখন বলবো হচ্ছে সিমস টু বি।
To be.
যেমন হচ্ছে এখানে মনে হয় লাইট নাও থাকতে পারে, there seems to be no light.
Like.
ঠিক আছে, there seems to be no light, মনে হয় এখানে কোনো মানুষজন নাও থাকতে পারে। ঠিক আছে, এটা আমরা ইংরেজিতে এইভাবে বলবো there seems to be no one. ঠিক আছে, there seems to be no one here. ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক তখন আপনাদের সাথে যে প্র্যাকটিস করলাম, আপনারা এই ভিডিওটা একবার দুইবার তিনবার দেখবেন, দেখে আমাদের সাথে সাথে বলবেন। বলার সময় অবশ্যই জোরে জোরে বলবেন। জোরে জোরে বললে আপনার মুখের জড়তা যেমন দূর হবে, আপনার ব্রেইনও জিনিসটা তাড়াতাড়ি ক্যাচ করে নিতে পারবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে আরিয়ান?
Like the video.
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
Comment করবেন।
ভিডিওটা যারা ইংরেজি শিখতে চায় তাদের সাথে কি করবেন, শেয়ার করে দিবেন।
করে দেবেন
আর যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব the channel.
Channel
ঠিক আছে, দেখা হবে এর পরের ভিডিওতে।
ভিডিওতে।
See you.